এই ঈদে আসছে তাণ্ডব, কিন্তু এটা শুধু একটা সিনেমা না, এটা এক্সপ্লোশন। ঢাকাই সিনেমার ইতিহাসে যিনি একের পর এক হিট মুভি উপহার দিয়েছেন, সেই রায়হান রাফী এবার নিয়ে এসেছে তাণ্ডব। আর এই তাণ্ডবের কেন্দ্রবিন্দুতে কে? শাকিব খান, ঢালিউডের রাজা, এবার একেবারে নতুন লুকে, নতুন ধামাকায়। এই ঈদের সবচেয়ে বড় চমক শাকিব খানের তাণ্ডব। শুধু শাকিব খানই না, এই সিনেমা আপনি দেখবেন বাংলা সিনেমার এক জীবন্ত কিংবদন্তি চিরসবুজ অভিনেতা আফজাল হোসেনকে একজন স্পেশাল সোয়াট চিফ হিসেবে। এটাই তার প্রথম সিনেমা রায়হান রাফীর সঙ্গে। রায়হান রাফী সিনেমা মানেই আলাদা কিছু, তাণ্ডবেও ব্যতিক্রম কিছু পাবে দর্শকরা। জয়া আহসান বাংলাদেশ ও কলকাতা দুই বাংলায় আলোচিত এই অভিনেত্রী এই সিনেমায় আসছেন বিশেষ চরিত্রে। আর শাকিব খানের বিপরীতে থাকছেন দর্শকের প্রিয় সাবিলা নূর। গানে তাণ্ডব, শাকিব সাবিলার কেমিস্ট্রি নিয়ে তোলপাড়, শোনা যাচ্ছে আরও এক বিস্ময় অপেক্ষা করছে। জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও সিয়াম আহমেদ এই সিনেমার থাকছেন একটি গোপন বিশেষ চরিত্রে। তাহলে চিন্তা করুন, এক সিনেমায় শাকিব খান, জয়া আহসান, আফজাল হোসেন, আফরান নিশো, সিয়াম আহমেদ, এটা কি তাণ্ডব না মহাবিস্ফোরণ? এই ঈদে আপনি কি প্রস্তুত তাণ্ডব দেখার জন্য? হলে না গেলে মিস করবেন বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তাণ্ডব।